ঈশ্বরের অনুগ্রহ যে আজকে আমাকে তিনি ব্যবহার করছেন বাক্য বলার জন্য, তো ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ। কারণ আমাদের অত জ্ঞান নেই, কিন্তু তিনি সুযোগ করে দিয়েছেন। তো আজকে প্রথম দিকেই আঙ্কেল দিবাকর দা যে বাক্য দিয়েছে আমাদেরকে, বিশ্বাস নিয়ে অনেকটা বলেছে বা ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকা নিয়ে, তো আমি সেই রকমই কিছু বলবো। আজকে আমার যেটা মেন পয়েন্ট, যে বিজয়ী খ্রিস্টীয় জীবনযাপন আমরা প্রভুকে পেয়েও কেন করতে পারি না অনেক সময়, এটা হচ্ছে আমার আজকে হচ্ছে মেন উদ্দেশ্য, মানে মেন বাক্য আমি বলবো যে বিজয়ী খ্রিস্টীয় জীবনযাপন প্রভুকে পেয়েও কেন আমরা বঞ্চিত অনেক সময়। মোটামুটি এখানে আমরা প্রায় 90% খ্রিস্টীয়, একদম বর্ন খ্রিস্টান নয়, কেউ আমরা খ্রিস্টান ঘরে জন্মাইনি, একটা অন্য পরজাতি থেকে আমরা আজকে প্রভুকে জানতে পেরেছি। তো কেউ আমরা স্ব ইচ্ছায় প্রভুকে জানতে চাইনি। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম আমাদের মধ্যে কেউ এমন সমস্যায় ছিল যে সেই সমস্যা থেকে সমাধান পাচ্ছিল না, কেউ তার কানে সেই ঈশ্বরের সুসমাচার দিয়েছে যে সকল সমস্যা যিশু নামে সমাধান হয়, সে চেখে দেখতে এসেছে, দেখেছে সত্যিই যিশুতে সমাধান আছে, সেই যিশুকে গ্রহণ করেছে। কেউ কিন্তু আমরা স্বইচ্ছায় আসেনি, কেউ হয়তো খুব অসুস্থতায় ছিল, সেই অসুস্থতা থেকে সুস্থতা পেতে এসেছে। তো মোটামুটি যারা যারা আমরা প্রভুকে স্বীকার করেছি, কিছু না কিছু মিরাক্কেল দেখেই কিন্তু স্বীকার করেছি। তাহলে আমরা তাকে যেখানে ছিলাম সেখানে ছাড়বো কেন? তো দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পেরেছি, তাই আমরা প্রভুকে যিশুকে গ্রহণ করেছি। কিন্তু প্রভুকে যিশুকে গ্রহণ করার পর যিশুতে থাকতে থাকতে আমরা অনেক সময় এমন সিচুয়েশন এসে যায় যে আর মিরাক্কেল দেখতে পাই না, মিরাক্কেল দেখতে দেখতে মানে পাই না, প্রার্থনা করি, প্রার্থনা উত্তর পাই না, অথচ কিন্তু যিশুর সঙ্গে আছে। এই কারণগুলো কি সেগুলো আমি তুলে ধরবো। অ্যাকচুয়ালি ঈশ্বর আমাদের কাছে তেমনই হয়ে যায়, আমরা ঈশ্বরকে আমাদের অন্তরে যেমন স্থান দিই, ঈশ্বরকে আমরা যেই সিচুয়েশানে দেখি, যেই চোখে দেখি, ঈশ্বর আমাদের কাছে সেটাই হয়ে যায়। আমরা যদি শুধু মনে করি যে প্রভুকে স্বীকার করলে শুধু পাপের ক্ষমা হয়, বাকি আর প্রভুর কোনো ক্ষমতা নেই, প্রভু আমার জন্য ওটাই হবে। যদি মনে করি যে প্রভু আমার রক্ষাকর্তা, প্রভু আমার জন্য শুধু রক্ষাকর্তা হবে, বা আদার্স কিছু আর পাবো না। যদি মনে করি যে প্রভু একমাত্র স্বর্গের পথ, বাকি কিন্তু আর কিছু তার ক্ষমতা নেই, শুধু স্বর্গে যাওয়ার পথ এটুকুই হবে। মানে ঈশ্বরকে আমরা যেমন প্রাধান্য দেবো, ঈশ্বর আমাদের জীবনে ঠিক তেমন কাজ করবে। তো আচ্ছা, বাকি কেউ মথিলিখিত সুসমাচার 9:28 28-29 পড়বে।
9।
তিনি গৃহের মধ্যে প্রবেশ করিলের পর সেই অন্ধরা তাহার নিকটে আসিল। তখন যীশু তাহাদিগকে কহিলেন, তোমরা কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি? তাহারা তাহাকে বলিল, হাঁ প্রভু। তখন তিনি তাহাদের চক্ষু স্পর্শ করিলেন আর কহিলেন, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। তখন তাহাদের চক্ষু খুলিয়া গেল।
ঠিক আছে, তোমাদের বিশ্বাস অনুসারে। ঈশ্বর পারে না এমন কিচ্ছু নেই, এভরিথিং তার কাছে পসিবল। কিন্তু তা সত্ত্বেও প্রভু যখন কারো জীবনে কিছু কাজ করতে যেত, জিজ্ঞাসা করতো, তুমি কি বিশ্বাস করো আমি তোমার জন্য এটা পারি? মানে প্রভু আমাদের অন্তরের খোঁজ করতে চায়, কিন্তু সে সব পারে, তবু জিজ্ঞাসা করতো। অনেক ক্ষেত্রে, শুধু আমি মথিরাটা বললাম, বিভিন্ন জায়গায় দেখবে প্রভু জিজ্ঞাসা করতো, তুমি কি বিশ্বাস করো যে আমি তোমার জন্য এটা পারি? সেই রকম মানে সেই অন্ধ বলেছিল হ্যাঁ আমি বিশ্বাস করি, তার উপরে প্রভু উত্তর দিয়েছিল তোমার বিশ্বাস তোমাকে প্রতিফল দিল।
তোমাকে হ্যাঁ।
মানে আমি যেরূপ ঈশ্বরকে যেমন বিশ্বাস গ্রহণ করব, ঈশ্বর আমাকে, যদি আমি বিশ্বাস করি যে যিশুকে শুধু ওই সর্দি কাশিটাই ভালো হবে বা ক্যান্সারের জন্য নয়, ঈশ্বর আমাদের জন্য কিন্তু তাই হবে। আর যদি বিশ্বাস করি ঈশ্বর সর্বশক্তিমান সব হবে, তো ঈশ্বর তাই হবে। আমাদের বিশ্বাসের উপর নির্ভর করবে ঈশ্বর আমাদের জীবনে কেমন কার্য করবে। তো এইভাবে আমরা প্রভুকে হচ্ছে, যদি প্রভুর প্রতি বিশ্বাসে বাড়তে হয়, এমনি এমনি পারবো না। এই বাক্যকে আদর করতে হবে, এই বাক্যের যত্ন করতে হবে। এই বাক্যের যত্ন যদি না করতে শিখি, এই বাক্যের আদর, এই বাক্যের মাহাত্ম্য না বুঝতে পারলে কখনোই ঈশ্বর পাওয়া সম্ভব নয়। কারণ বাক্যই হচ্ছে ঈশ্বর। তো আমাদের মধ্যে বাক্যকে যত্ন করা শিখতে হবে। অ্যাকচুয়ালি আমরা মানে প্রভুতে থাকতে থাকতে বাক্যের যত্ন করা ভুলে যাই। অনেক সময় আগে যেমন আমরা ছিলাম পরাধীনতা, চাই বা না চাই, অনেক সময় এখানেও আমরা পরাধীনতার শিকার হয়ে যাই। অনেকেই আছে, মানে আমি এখানে কথা বলছি না, অনেকেই আছে ওই 25শে ডিসেম্বরে চার্চে যায়, গুড ফ্রাইডেতে চার্চে যায়, বাকি সময় ঈশ্বরের কাছে যায় না।
হ্যাঁ, হ্যাঁ, নিয়ম, হ্যাঁ।
সেই পরাধীনতা মানে নিয়ম মানতে হচ্ছে, কিন্তু আমার প্রভু তো আমাদেরকে স্বাধীন করেছে, কিন্তু এখনও আমরা চাই বা না চাই পরাধীনতার মধ্যে থেকে যাই।
আমাদের
তো বাক্যকে না আদর করার জায়গায় অনেক সময় যিশুকে আমরা একটা ধর্মীয় অ্যাক্টিভিটি বানিয়ে ফেলি, যে এটাও একটা ধর্ম, এটা একটা অ্যাক্টিভিটি বানিয়ে ফেলি।
এটা একটা নিয়ম।
কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, যিশু ধর্ম নয়, যিশু হচ্ছে জীবন। তো সেই জন্যে যিশু ধর্ম প্রচার করেননি, যিশু হচ্ছে জীবন কি করে পাবো, অনন্ত জীবন কি করে পাবো, তার লক্ষ্য হচ্ছে এইটা। সে কখনো বলেনি তোমরা খ্রিস্টান হও, ধর্ম প্রচার ঈশ্বর কোনোদিন করেনি। তো ঈশ্বর হচ্ছে আমাদের জীবন। তো সেই জীবন পেতে গেলে আমাদেরকে বাক্যের যত্ন করতে হবে। যেমন আমাদের মধ্যে কোনো দামি জিনিস, ধরো আমি মানে সোনা দানার কথাই বলছি, সোনা দানা কেউ আমরা সোফায় বিছানায় ফেলে রাখি, তাকে একটা গুপ্ত মানে একটা তিজোরি বা লোকারের মধ্যে রাখি।
না, হ্যাঁ,
তেমন বাক্যও হচ্ছে এলাফেলা জিনিস নয়, আমাকেও এই বাক্যের তিজোরি হতে হবে, যেন আমি এই বাক্যের তিজোরি বা লোকার হতে পারি না, আমার মধ্যে একদম গুছিয়ে থাকবে, তবেই আমরা বিজয় জীবন দেখতে পাবো। কারণ সমস্ত বিজয় তো এই বাক্যের মধ্যেই, এই বাক্য ছাড়া বিজয় হবে না আমাদের মধ্যে। ওই জন্যে আমাদের মধ্যে অনেকেই আছে, কেউ 10 বছর 15 বছর যিশুকে স্বীকার করেছে, জীবনে কোনো জয় নেই, আগেও যেমন এখনও তেমন।
কোনো পরিবর্তন নেই। কিন্তু যিশু চায় না এরকম থাকতে। সে তো জীবনের প্রথম যে অলৌকিক কাজ করেছিল তাতেই সে বুঝিয়ে দিয়েছিল যে আমি তোমাদের পরিবর্তন চাই। কান্নানগরে একটা নর্মাল জলকে সে উত্তম দ্রাক্ষারস করেছিল, তার প্রথম মানে চিহ্ন, প্রথম তার অলৌকিক কাজ ছিল পরিবর্তন।
হ্যাঁ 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 হুম।
সেই রকম যিশু আমাদেরও চায় আমরা সাধারণ জল থেকে যেন উত্তম দ্রাক্ষারসে যাই, এটা যিশুর লক্ষ্য। কিন্তু আমরা পাই না। সেই জন্যে আমরা দীর্ঘদিন যিশু থাকা সত্ত্বেও আমরা হচ্ছে বিজয়ী জীবনযাপন দেখতে পাই না। কেন পাই না? না পাওয়ার কারণ, আচ্ছা কেউ হোসেয় 4:6 খুলো,
হোসিও
হোসেয় পুরাতন নিয়ম,
দানিয়েলের পরেই হোসিয়।
হোসেয় 4:6,
হোসিও 4:6।
জ্ঞানের অভাব প্রযুক্ত আমার প্রজাগণ বিনষ্ট হইতেছে।
খুব খুব মন দিয়ে শুনবে, হ্যাঁ?
জ্ঞানের অভাব প্রযুক্ত আমার প্রজাগণ বিনষ্ট হইতেছে।
জ্ঞানের।
বাস, আর
তুমি তো।
হ্যাঁ হ্যাঁ।
লাগবে না। জ্ঞানের অভাব আমার প্রজাগণ, সুতরাং আমরা যিশুকে স্বীকার করেছি মানেই যে আর বিনষ্ট হবো না তার কোনো গ্যারান্টি মানে তা নয়। ঈশ্বর নিজে বলছে আমার প্রজাগণ বিনষ্ট হইতেছে, মানে আমরা যিশুকে স্বীকার করে ফেলেছি যে এবারে আনন্দে থাকবো যে আর আমার বিনষ্ট হওয়ার ভয় নেই, তা নয়। যদি আমাদের জ্ঞান না থাকে, এই বাক্যের জ্ঞান না থাকে, আমাদেরও বিনষ্ট হওয়ার ভয় আছে।
জ্ঞান না থাকে
ঈশ্বর বলছে জ্ঞানের অভাব প্রযুক্ত আমার প্রজাগণ বিনষ্ট হয়েছে। তার মানে আমরা যতই ঈশ্বরের সন্তান হয়, যদি জ্ঞান না থাকে তাহলে আমরা বিনষ্ট হওয়ার এখনো ভয় আছে।
বিনষ্ট হয়েছে, বিনষ্ট।
সুতরাং ঈশ্বরের জ্ঞান মানে ঐশ্বরিক জ্ঞান, এই বাক্যের জ্ঞানের কথা আমাদের প্রভু বলছে। এই জ্ঞানের একটা জ্ঞান যদি না থাকে আমাদেরও বিনষ্ট হতে হবে। তো এই জ্ঞান থাকা মানে তবেই আমরা বুঝতে পারবো ঈশ্বরের পরিকল্পনা আমাদের জীবনে কি। বাক্য ছাড়া বুঝতে পারবো না। বাক্য থাকলেই বুঝতে পারবো ঈশ্বর আমাদের জীবনে কি করতে চায়, ঈশ্বরের লক্ষ্য কি, যে আমাকে সে কীভাবে ব্যবহার করবে। তবেই বুঝতে পারবো যে, নাহলে জ্ঞান না থাকলে এটা আমাদের পক্ষে বোঝা সম্ভব হবে না। ঈশ্বর তো ডাইরেক্ট এসে আমার সাথে কথা বলবে না যে সুপ্রিয় আমি তোমাকে এইভাবে ব্যবহার করতে চাই। এই জ্ঞানের মাধ্যমে তিনি আমাকে বোঝাতে চাইবেন। তো জ্ঞান না থাকলে, মানে জ্ঞান মানে আমাদের জগতের জ্ঞান নয়, ঐশ্বরিক জ্ঞান, এই বাক্যের জ্ঞান না থাকলে আমরা ঈশ্বরের পরিকল্পনা বুঝতে পারবো না। আর ঈশ্বরের পরিকল্পনা না বুঝে আমরা অনেকেই অনেক কিছু প্রার্থনা করি, যার কারণে প্রার্থনার উত্তর পায় না। আর ভুল প্রার্থনা উত্তর তো হবেই না, উত্তর থেকে আরও দূরে নিয়ে চলে যাবে। কন্টিনিউ কেঁদে যাচ্ছি 4 বছর 5 বছর প্রার্থনা, উত্তর নেই, কারণ উত্তরের মধ্যে আমাদের সঠিক প্রজ্ঞা থাকে না। তো অ্যাকচুয়ালি প্রার্থনা আমাদের কখন সঙ্গে সঙ্গে পেয়ে যায় যে প্রার্থনার উত্তরটা, আমাদের প্রার্থনা আর ঈশ্বরের পরিকল্পনা যদি এক হয়ে যায় সঙ্গে সঙ্গে উত্তর।
হ্যাঁ
যখন তার পরিকল্পনা আমাদের প্রার্থনা যখন দুটো দুমুখ, মানে দুটোর কোনো মিল নেই, আমাদের ভালো তো আমরা জানি না, ঈশ্বর জানেন। তো আমাদের ভালো না জেনে আমরা আমাদের হয়তো বিরুদ্ধেই প্রার্থনা করছি, সেটা মনে হচ্ছে এটা আমার ভালো হবে, কিন্তু আমার বিরুদ্ধেই প্রার্থনা করছি, সেই প্রার্থনা কখনো উত্তর হবে না। সুতরাং বাক্যের জ্ঞান ইম্পর্টেন্ট, বাক্য আমাদের জীবনে ইম্পর্টেন্ট। তো এই বাক্যের জ্ঞান এবার আমরা কোথা থেকে পাবো? বাক্যের জ্ঞান তো এমনি আসবে না, কোথা থেকে পাবো? কেউ প্রথম করিন্থীয় 3:6।
আমি রোপণ করিলাম, আপল্লো জল সেচন করিলেন, কিন্তু ঈশ্বর বৃদ্ধি দিতে থাকিলেন।
আমি রোপণ করলাম, সাধু পৌল বলছে আমি রোপণ করলাম, মানে কি রোপণ করলো? বাক্যের বীজ। বাক্যের বীজ যদি রোপণ না করা হয় অঙ্কুরিত হতে পারবে না। সাধু পৌল এখানে বলছে আমি রোপণ করিলাম আর আপল্লো সেচন করিল। মানে যদি সাধারণভাবে বলি, আজকে এই আঙ্কেল আমাদেরকে প্রথম সারমন করলো, ইনি কিন্তু বাক্যের বীজ আমাদের মধ্যে রোপণ করে দিয়েছে।
হ্যাঁ।
বা আমাদের আঙ্কেল যিনি শিলিগুড়িতে আছেন, অনেক বাক্যের বীজ আমাদের কাছে রোপণ করে চলে গেছে, কিন্তু সেচন করতে হবে এবার আমাদেরকে।
হুম।
তাই আপল্লো সেচন করেছে। সেচন কিন্তু আর আঙ্কেল করবে না, আঙ্কেল বাড়ি চলে যাবে কালকে, সেচনটা কে করবে? আঙ্কেল যা আজকে আমাদেরকে শিখালো, সেচন না করলে বৃদ্ধি হবে না।
আমাকেই, হ্যাঁ।
আমরা যদি মানে জমিতে ধানকে আমি ফেলে দিয়ে পালিয়ে এলাম, যদি জল দিতে না যায়, আগাছা না পরিষ্কার করি, অঙ্কুরিত হবে?
না, সে হবে না। না।
হবে না। সেই জন্য সাধু পৌল বলছে আমি রোপণ করিলাম, আপল্লো সেচন করিলাম। এবার সেচন যখন আমরা করতে শিখে যাব, বৃদ্ধি পাওয়ার দায়িত্ব ঈশ্বর, এবার ঈশ্বর বৃদ্ধি দেবে। আরেকবার পড়ো, আরেকবার পড়ো।
3 অধ্যায়, 3 অধ্যায় 6 পদ।
আমি রোপণ করিলাম, আপল্লো জলসেচন করিলেন, কিন্তু ঈশ্বর বৃদ্ধি দিতে থাকিলেন।
হ্যাঁ, ঈশ্বর বৃদ্ধি দেবে। সুতরাং হচ্ছে সেচন আমাদেরকে করতে হবে।
হ্যাঁ।
বাক্যের সেচন ছাড়া কখনো হচ্ছে আমরা অঙ্কুরিত হতে পারবো না। আর যতক্ষণ না অঙ্কুরিত হব ততক্ষণ জয় আসবে না, একই রকম রয়ে যাব, যেমন আছি তেমনই রয়ে যাব। তো বাক্যের সেচন হচ্ছে ইম্পর্টেন্ট। যে বাক্য বলে গেল আমরা আনন্দ করে চলে গেলাম তা নয়, বাক্য যদি না সেচন করি তাহলে আমরা কখনোই অঙ্কুরিত হতে পারবো না। ঈশ্বর চায় আমরা অঙ্কুরিত হই, ঈশ্বর চায় আমাদেরকে দেখে যেন অন্যরা বুঝতে পারে এরা একটু আলাদা। নাহলে যদি একই হয় কি লাভ, যে ওরা যিশু করে ওরা ওই যে আমিও তাই। আমাদেরকে দেখে আমাদের শোভা, আমাদের আচার ব্যবহার, চলাফেরা দেখে বলবে এরা একটা আলাদা, তখন যিশু গর্ববোধ করে।
হ্যাঁ।
যদি তখন আমাদের আচার ব্যবহার দেখে যদি বলে এরা যিশুর সন্তান, ওই জন্য এরকম, স্বর্গরাজ্যে আমার জন্য আনন্দ হবে, সত্যি তুই পরিবর্তন হতে পেরেছিস।
হ্যাঁ।
তো সেই জন্যে রোপণ, বাক্যের রোপণ হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। বাক্যের রোপণ ছাড়া মানে নিজের জীবনও প্র্যাকটিক্যাল করতে হবে, ঈশ্বর কী বলতে চাইছে সেরকম চলার চেষ্টা করতে হবে। চলা তত সহজ নয়, কিন্তু চলার চেষ্টা করতে হবে, কারণ বাক্যের মধ্যেই জয় আছে, বাক্যের মধ্যেই জয় আছে। তো আমাদের মধ্যে এই বাক্যের সেচন দ্বারা আমাদেরকে অঙ্কুরিত হতে হবে এবং ফলে ফলবান হতে হবে। যখনই আমরা অঙ্কুরিত হবো, এবার শ্রীবৃদ্ধি দেওয়ার দায়িত্ব তার। সে যখন বলেছে ঈশ্বর শ্রীবৃদ্ধি দেবে, এবার শ্রীবৃদ্ধি দেওয়ার দায়িত্ব তার, এবার আমরা ফলে ফলবান হব। কারণ শুধু প্রার্থনার মাধ্যমে।